ধন্যবাদ অভিবাসন পত্রিকার শুভ ভাইকে আপনার টিভিকে আমাকে ইনভাইট করার জন্য। আজকে যারা এই লাইভ দেখছেন, আমার দর্শক এবং শ্রোতাবিন্দু, সবাইকে আমার সালাম অভিনন্দন। রাত অনেক হয়ে গেছে, তারপরও শুভ ভাইয়ের আমন্ত্রণে আজকে হাজির হলাম। শুভ ভাই আমাকে যে প্রশ্নটা করছেন জুলাই আগস্টের বিপ্লবের, আমি একজন বাঙালি, আমার ভাষা মাতৃভাষা বাংলা ভাষা। এখানে বাংলা ভাষার প্রশ্ন আসে, স্বাধীনতার পতাকার প্রশ্ন আসে, আমার দেশের প্রশ্ন আসে। যখন বৈষম্য বিরোধী, বৈষম্যের পক্ষে যারা ছিল দেশে উনিশশো দুই হাজার দশ থেকে বাংলাদেশকে আমার ভোটের অধিকার, কথা বলার অধিকার, চলাফেরার অধিকার, বিভিন্নভাবে বাঙালিরা, বাংলাদেশিরা এই পেশিবাদ সরকারের যে নির্যাতন নিপীড়ন, তার প্রতিবাদে জুলাই যখন জুলাই যখন একটা বিপ্লব আন্দোলন সৃষ্টি হয়েছে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা এবং আমি প্রবাসে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম এবং বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংযুক্ত আরব আমিরাতে আমি জড়িত ছিলাম। এই আন্দোলন যখন তীব্র থেকে তীব্র করার জন্য আমরা যারা সহযোদ্ধা আছি, যারা আমরা ওই দেশের কমিউনিটির মধ্যে নেতৃত্ব দিয়েছি এবং রেমিটেন্স যোদ্ধা সহ আমরা স্বইচ্ছায় স্বজ্ঞানে এই দেশের পেশিবাদকে আরো তীব্র করার জন্য আমরা দেখেছি আন্দোলন অহরহ ইউকে হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, লন্ডনে হচ্ছে, আমেরিকায় হচ্ছে, ইউরোপে হচ্ছে, সমগ্র যখন পৃথিবী উত্তাল, তো আমাদের সহযোদ্ধারা সবাই ঐক্যবদ্ধ হয় উনিশে জুলাই সবাই স্বইচ্ছায় স্বজ্ঞানে আমরা রাস্তায় নেমে পড়ছি। আমরা পিছিয়ে কি হবে কি হবে আমরা চিন্তা করি নাই, আমরা চিন্তা করেছি আমাদের বাংলাদেশকে পেশিবাদকে, সাম্রাজ্যবাদকে রুখে দেওয়ার জন্য যদি আমরা মধ্যপ্রাচ্যের থেকে একটু আন্দোলন করতে পারি, মধ্যপ্রাচ্যের রাজতন্ত্র দেশ, এই রাজতন্ত্র দেশে কথা বলার অধিকার আছে, কিন্তু তিন থেকে চারজন লোক একত্রিত হয়ে প্রতিবাদ করার কোনো আইন নেই। আমরা তারপরও ওই আইন, দেশের আইনকে শ্রদ্ধা করি, আমরা নিজের নিজের দেশকে ভালোবেসে আমরা সেই জুলাই আন্দোলনে উনিশে জুলাই আমরা রাস্তায় নেমে পড়েছি। সুন্দরভাবে ওই দেশের আইনকে শ্রদ্ধা করে আমরা নিজে নিজেরাই প্রতিবাদ করেছি, আমরা মিছিল করেছি, প্লে কার্ড দিয়েছি, যতটুক মৌন মিছিল করেছি আমরা দেশের পক্ষে।
জি বলুন।
তারপর আমরা উনিশে জুলাই ওইখান থেকে তৎকালীন বাংলাদেশের consul general B M Jamal এবং তথাকথিত আওয়ামী লীগের যারা সংযুক্ত আমিরাতে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিলেন, এখন এখনো নেতৃত্ব দিয়েছে, তারা আমরা কমিউনিটি নেতৃবৃন্দ সহ একটি লিস্ট তালিকা করেছে প্রায় পাঁচশোর অধিক। ওই তালিকাটা বি এম জামাল তার একজন দোসর ছিল, যে বি এম জামালের অর্থ কালেকশন, তার নাম হলো সাদাত সাদাত হোসেন, তার বাড়ি হাটহাজারী, সে সাপড়ে ব্যবসা করে। সেই জি এম জামালের অর্থ কালেকশন করে। এই জামাল সহ শাহাদাত সহ প্রবাসীদের উপর অত্যাচার নির্যাতন বিভিন্ন চালিয়ে আসছে, বিভিন্ন লোককে হুমকি দিয়েছে, টাকা দায় করেছে। এবং এই শাহাদাতের বাসায়, তাদের বাসায় বিএম জামাল সহ বিভিন্ন বাঙালিকে ধরে নিয়ে নির্যাতন করে, যারা ব্যবসায়ী, যারা পেশিবাদের বিরোধী ছিল, বৈষম্যের বিরোধী ছিল, তাদেরকে নির্যাতন করে অনেক অর্থ লুট করেছে। এবং বাংলাদেশকে একটি সংযুক্ত আরব আমিরাত, বাংলাদেশের সুনাম ছিল, সুনামটা এই এই শাহাদাত, এই জামাল সহ সুনাম নষ্ট করেছে। আজকে যারা আমরা প্রবাসী পনেরো লক্ষ পনেরো লক্ষ বাঙালি আছি, এই পনেরো লক্ষ বাঙালি কখনো সংযুক্ত আরব আমিরাতে এম্বাসি যাই, কনসুলেট যাই আমরা কথা বলতে পারি। আমরা যারা বৈষম্যের বিরুদ্ধে ছিলাম, বৈষম্যের বিরোধী ছিলাম, অনেক নেতৃবৃন্দ তাদের পাসপোর্ট কিন্তু দুবাইতে করতে পারে নাই এই বৈষম্য বিরোধীর কারণে। তাদের আমরা বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি, যারা পেশিবাদের বিরুদ্ধে আমরা ছিলাম, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমি নাম বলতে পারবো না, হয়তোবা ক্ষতি হবে, কারণ অনেক নেতৃবৃন্দ বিভিন্ন দেশে গিয়ে আশ্রয় নিয়েছে, তার পরিবার নিয়ে আশ্রয় নিয়েছেন, তারা পাসপোর্ট এনে করতে পারতেছেন না। কারণ বিএম জামাল বিএম জামাল একজন সন্ত্রাসী বা কুখ্যাত ডাকাত, তার সহচর শাহাদাত শাহাদাত চট্টগ্রাম বাড়ি হাটহাজারী, এই শাহাদাত সহ এখন শাহাদাত আমাকে নিজে ফোন দিয়েছে, ধমকি দিয়েছে। শাহাদাত আমাকে গত পরশু সে আমাকে ফোন ফোন করেছে যে বেশি বাড়াবাড়ি করো না, আবার আওয়ামী লীগ আসবে। আমরা বললাম ঠিক আছে। আজকে এই শাহাদাত সহ বিএম জামাল সহ দশ লক্ষ লোকের মান সম্মান, অনেক লোক আজকে মানবতা জীবনযাপন করতেছে, অনেক লোক আজকে না খেয়ে আসছে। যারা আমরা যারা আমরা এই আন্দোলনে আন্দোলনের অ্যারেস্ট হয়েছি, আমি আপনাকে একটা তথ্য দিয়েছি, হয়তো আপনার কাছে নাই, আমি আপনার মাধ্যমে সমগ্র ইউরোপ, আমেরিকা, বাংলাদেশ সহ লাইভে দেখতেছে। আমরা উনিশে জুলাই সাতান্ন জনকে অ্যারেস্ট করছি, সাতান্ন জন। তার মধ্যে বাইশে জুলাই তিনজনকে যাবজ্জীবন, বাকিগুলোকে দশ বছর সাজা দিয়েছে। আবার সাতাশে জুলাই, উনিশ থেকে সাতাশে জুলাই আবার সাতান্ন সাতান্ন জনকে অ্যারেস্ট করেছে, তার মধ্যে নয় জনকে যাবজ্জীবন দিয়েছে, বাকিগুলা দশ বছর। তার যখন আমাদেরকে ইউনূস সরকার সাহেব যখন উনি ক্ষমতায় হস্তান্তর নেওয়ার পরে আপনাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন পত্রিকায়, মিডিয়া, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে জানাজানি হয়ে গেল।